নমস্কার বন্ধুরা, এই দেখুন গোলু ভাইয়ের সাথে আশিসের প্রথম বার্থডে।
শোনো,
চলে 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 এসো এসো, আর তুমি একা কাটো।
শোনা এসো। কেক কাটিং করা হয়ে গেছে, একদম ছোট্ট করে বাড়ির মতো অনুষ্ঠান হচ্ছে। সুমনা ওর জন্য থালাটা সাজাচ্ছে, ওর খাওয়ার থালাটা। এই দেখুন, চলুন কি কি রান্না বান্না হয়েছে তাহলে আপনাদেরকে দেখাই। এই প্রথমবার আছি আমরা নেপালে আশিসের বার্থডেতে। প্রতি বছর আশিস বার্থডেতে নেপালে থাকে আর আমরা দেশে চলে যাই জ্যৈষ্ঠ মাসে। এই প্রথম বছর আমরা আছি। চলুন ওর জন্য কী কী রান্নাবান্না করলাম দেখাই আপনাদেরকে। খুব ছোট্ট করে বাড়ির মতো একটা অনুষ্ঠান করা হয়েছে। কি কি রান্না হয়েছে সুমনা একটু বলে দাও।
আচ্ছা, ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, স্যালাড, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি ছিল গোলু খেয়ে নিয়েছে, দই, পাঁপড় ভাজা। আর ওদিকে আর এদিকে স্পেশাল আইটেম।
হ্যাঁ দিবে দিবে
চলো তাহলে আশিস খাবারটা খেয়ে নিই।
দিবে, দাঁড়াও না একটু।
নাও আশিস, খেয়ে নাও।
এইগুলো।